দর্শক, কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে ইতিহাস করা চমক, মিলল ৩২ বস্তা টাকা, স্বর্ণ, বিদেশি মুদ্রাও। Kishoreganj শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স খুলে এবার পাওয়া গেল ৩২ বস্তা টাকা, সঙ্গে মিলেছে স্বর্ণালঙ্কার এবং বিভিন্ন দেশের মুদ্রা। প্রতিবারের মতো এবারও এই মসজিদ চমকে দিল পুরো বাংলাদেশকে। গত শনিবার অর্থাৎ ৩০ আগস্ট ২০২৫ সকাল ৭টার দিকে জেলা প্রশাসনের উপস্থিতিতে মসজিদের ১৩টি লোহার দান বাক্স খোলা হয়। এতে পাওয়া যায় রেকর্ড সংখ্যক দান, যা কয়েক হাজার মানুষের দান খয়রাতের ফসল। সাধারণত প্রতি ৩ মাস পর পর এই দান বাক্স খোলা হলেও এবার সময় হয়েছে ৪ মাস ১৭ দিন। পূর্বে দান বাক্স ছিল ১১টি, এবার নতুন করে দুটি যুক্ত হয়ে মোট সংখ্যা দাঁড়িয়েছে ১৩টি। গণনায় অংশ নেন প্রায় ৫০০ জন। টাকা এবং মূল্যবান জিনিসপত্র গুনার কাজে অংশ নিয়েছিলেন বিশাল একটি টিম। এদের মধ্যে রয়েছে ২২০ জন ছাত্র, জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার ১২০ জন ছাত্র, পাগলা মসজিদের নুরুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার ১০০ জন, ব্যাংক স্টাফ ৩৪ জন, মসজিদ কমিটির সদস্য ২০ জন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। গণনার জন্য টাকাগুলো মসজিদের দ্বিতীয় তলায় এনে ৩২টি বস্তায় ভরা হয়। উপস্থিত ছিলেন Kishoreganj জেলা প্রশাসক এবং পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান মাহমুদ চৌধুরী এবং Kishoreganj জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। মানত পূরণে বিশ্বাস সব ধর্মের মানুষের সমান ভিড়। মসজিদটির দানবাক্সে শুধু মুসলিমই নন, সব ধর্ম এবং বর্ণের মানুষ দান করেন। স্থানীয়দের বিশ্বাস, এই মসজিদে এসে মানত করলে মনের আশা পূরণ হয়। এ বিশ্বাস থেকেই মানুষ নগদ টাকা, স্বর্ণালঙ্কার, গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি বৈদেশিক মুদ্রা পর্যন্ত দান করে থাকেন। পাগলা মসজিদের ইতিহাস হলো প্রায় ২৫০ বছর আগে কিশোরগঞ্জের হারুয়া রাখুয়াইল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্ধা নদীর মাঝে জেগে ওঠা একটি টিলাকৃতি জায়গায় এক আধ্যাত্মিক পাগল সাধক বাস করতেন। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই তার কাছে আসতেন। তার মৃত্যুর পর সেই স্থানেই নির্মাণ করা হয় মসজিদটি, যা স্থানীয়দের কাছে পরিচিত হয় পাগলা পীরের মসজিদ নামে। পরবর্তীতে এটি হয়ে ওঠে পাগলা মসজিদ।
প্রতিদিনই এই মসজিদে মানুষের ভিড় থাকে, তবে শুক্রবার এলেই ঢল নামে হাজারো মানুষের। দেশের নানা প্রান্ত থেকে আসা প্রতিটি নারী পুরুষ এখানে জুমার নামাজ আদায় এবং মানত করতে আসেন। এটি শুধু এখন একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক, ঐতিহাসিক এবং সামাজিক ঐক্যের প্রতীক। উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হয় এই দান। পাগলা মসজিদের দানে প্রাপ্ত অর্থ ব্যবহৃত হয় তা হলো মসজিদের পরিচালনায়, ধর্মীয় শিক্ষা কর্মকাণ্ডে, এতিম এবং গরিব শিক্ষার্থীদের সহায়তায়, সামাজিক উন্নয়নমূলক কাজে। মসজিদের দানবাক্স খোলা এবং অর্থ ব্যবস্থাপনায় জেলা প্রশাসনের কড়া নজরদারি থাকে, যাতে একটি টাকাও অপচয় না হয়। পাগলা মসজিদের দান এখন আর শুধু অর্থের পরিমাণে নয়, বরং মানুষের বিশ্বাস, আস্থা এবং সামাজিক সম্প্রীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছরই এই মসজিদ আমাদের দেখায় আধ্যাত্মিকতা আর মানবিকতার মেলবন্ধনে কিভাবে তৈরি হয় এক অনন্য ইতিহাস। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন।